নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দায় আপনি সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল আর দেবাশিস সেন আমার সাথে রয়েছে। এই মুহূর্তে আমরা যুবভারতী ক্রীড়াঙ্গনে কিছুক্ষণ আগেই ইস্টবেঙ্গল সমর্থকরা যারা এসেছিল আজকে, আজ প্রায় 17,000 ইস্টবেঙ্গল সমর্থক কিন্তু এসেছিলো আজকের ম্যাচটা দেখতে, একটা ক্ষীণ আশা নিয়ে যে প্লে অফে তাদের দল প্লে অফে কোয়ালিফাই করার আশা বাঁচিয়ে রাখবে আজকের ম্যাচের পর। আর ঠিক তেমনটাই কিন্তু খেলেছিল। প্রথমভাবে যদি আপনারা ফুটবলটা দেখেন, ঠিক তেমনই কিন্তু অসাধারণ ফুটবল উপহার দিয়েছিল অস্কার ব্রুজোর দল। প্রথম থেকে তাদের ইন্টেন্ট একেবারে পরিষ্কার যে ম্যাচটা থেকে 3টে পয়েন্ট নেওয়ার জন্য কিন্তু তারা মাঠে নেমেছে। বাট শেষমেশ সেই আশা কিন্তু ভঙ্গ হয় ইস্টবেঙ্গলের। সুনীল ছেত্রীর শেষ মিনিটে একেবারে পেনাল্টি গোল থেকে কিন্তু ইস্টবেঙ্গলের প্লে অফের স্বপ্ন কিন্তু একেবারে ভেঙে চুরমার হয়ে যায়। তো এই ভিডিওটা আমরা স্পেশালি ইস্টবেঙ্গলের পুরো সিজনটা নিয়ে সাম আপ করবো যে ঠিক কোথায় ব্যর্থতা, কী কারণে এই ভরাডুবি ইস্টবেঙ্গলের। বাট তার আগে আজকের ম্যাচ নিয়ে সেটা থেকে এই ব্যাপারে যদি কথা বলতে হয়, তাহলে প্রথমটা যেটা কিন্তু পরিষ্কার নজরে আসছে আজকের ম্যাচে ডিয়ামান্টাকোসের সেই রেড কার্ড।
এক্স্যাক্টলি, একদম দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় বলতে যা বোঝায় সেটাই করলো। কেননা দেখো, যখন আমি মানছি যে ডিয়ামান্তাকসকে ফাউল করেছিল একটা বেঙ্গালুরু এফসি ফুটবলার, কিন্তু নগুয়েরা কিন্তু ওর পাশেই ছিল, মানে নগুয়েরা কিন্তু ফাউলটা করেনি।
একদম
ও গিয়ে কি করলো যে নগুয়েরাটা গিয়ে হেডবাট করলো। সেটা করার উচিত দরকারই ছিল না, because your team সেই মুহূর্তে দল কিন্তু জিতছিল এক গোলে এবং ডমিনেট করে, এবং একটা গোলও ওর জন্যই কিন্তু ক্যান্সেল হলো, যেটা রেফারি বাতিল করলো, কেন ও অফসাইড পজিশনে ছিল বলে।
একদম একদমই ব্রেন ফেড মুভমেন্ট।
কেন ইনফ্যাক্ট ও যদি না থাকতো সেটা কিন্তু একটা অসাধারণ গোল হতো মহেশের। কিন্তু কি মানে আজকে মানে সত্যি কথা বলতে দেখো, ওই লাল কার্ডটা দেখার কোনো মানে হয় না ওই জায়গাটায়, কারণ ইস্টবেঙ্গল যেরকম খেলছিল তাতে কিন্তু রীতিমতো কিন্তু ওই লিডটাকে ধরে রাখলে, বিশেষ করে 11 জনে থাকা আর 10 জনে হয়ে যাওয়া এক বেঙ্গালুরু এফসির মতন দলের বিরুদ্ধে এটা একটা খুব বড় ধাক্কা ছিল।
স্পট অন দেবাশিস দা। মানে আমরা ইস্টবেঙ্গল 10 জনে হয়ে যাওয়ার পরও দ্বিতীয় হাফে নেমে যে ফুটবলটা খেলেছিল 20 মিনিট, প্রশংসাযোগ্য, যেভাবে লড়াই পায়ে পা রেখে তারা লড়াই করেছিল। বাট যেটা আমাদের সবারই যেটা আমরা এক্সপেক্ট করছিলাম যে 90 মিনিট অবধি ইন্টেন্সিটিটা রাখা একদমই পসিবল নয় ব্যাঙ্গালোর মতন দলের বিরুদ্ধে, আর সেটা কিন্তু শেষমেশ ঘটলো। বারবার বক্সে ঢুকে আক্রমণ করছিল ব্যাঙ্গালুরু, আর শেষমেশ সেই ক্রস থেকে বাঁচানো নিশু কুমারের হাতে লাগে, সেখান থেকে পেনাল্টি পায় আর ইকুয়ালাইজারটা করেন কিন্তু সুনীল ছেত্রী। বাট অবভিয়াসলি ডিয়ামান্টাকোস বলতে গেলে পুরো সিজন অফ কালার, সেটা একটা বড় ড্রব্যাক ইস্টবেঙ্গলের জন্য এই সিজনে। বাট তারপর যদি আসি ফিটনেস প্রবলেম, এই ফিটনেসটা দলকে প্রচণ্ড ভুগিয়েছে, কার সমস্যা তো আছেই, বাট তারপর প্রত্যেকটা ম্যাচে যদি দেখি অস্কার ব্রুজনের ইঞ্জুরি লিস্ট, লম্বা ইঞ্জুরি লিস্ট।
যেমন আজকের ম্যাচেই আনোয়ার আলী কিন্তু যে চোটটা পেয়েছে, যদি হ্যামস্ট্রিংয়ের যদি সত্যিকার কালকে যদিও এমআরআই করানো হচ্ছে ক্লাবের, যেটা কোচ জানালেন আজকে সাংবাদিক সম্মেলনে যে কালকে আনোয়ার আলীর এমআরআই করা হবে to know the extent of injury.
একদমই তাই। আচ্ছা,
কিন্তু মনে করা হচ্ছে হ্যামস্ট্রিংয়ে যেভাবে যদি লেগে থাকে, সত্যিকার যদি হ্যামস্ট্রিং ইঞ্জুরি হয় তাহলে অ্যাটলিস্ট 2 সপ্তাহ বাইরে থাকতে হতে পারে। এবং সেইটা মানে দেখো বরাবর ইস্টবেঙ্গলের কিন্তু এই মরশুমে যদি আমরা ব্যর্থতার যদি আমরা কারণ খুঁজি তাহলে বলতে হয় অন্যতম কারণই হচ্ছে চোট আঘাত সমস্যা। পুরো মরশুমের শুরুটা কিন্তু সেইভাবে কিন্তু প্রি সিজন ফিটনেস হয়নি, যেটা ভুগিয়েছিল কার্লাস কুয়াদ্রাতকে এবং যার জন্য তাকে ছেড়ে যেতে বাধ্য করা হয়েছিল। এবং তারপরেও কিন্তু আমরা দেখেছি অস্কার ব্রুজো দলটার হাল ধরার পরে কিন্তু কোনো ম্যাচেই কিন্তু একই একাদশ কিন্তু খেলাতে পারেনি অস্কার ব্রুজো, বারংবার তাকে পরিবর্তন করতে হয়েছে চোটের জন্য। মরশুমের মাঝপথেই কিন্তু মাদি তালাল, হিজাজি মাহেরকে কিন্তু ছেড়ে যেতে মানে খেলার আর সুযোগ মেলেনি, কেন তারা চোটের জন্য বলতে গেলে মরশুমের মাঝপথেই তাদেরকে ছাড়তে হয়। তো এইসব নানান কারণ যদি রাহুল তুমি বলো যে একটা কারণ তো অন্যতম যে এত চোটাঘাত সমস্যা, যে দেখো চোটাঘাত অন্য দলেও আছে কিন্তু তারা কিন্তু দ্রুত রিকভার, কিন্তু ইস্টবেঙ্গলের ক্ষেত্রে কিন্তু চোটাঘাত তালিকাটা ক্রমশ বেড়েই গেছে, যত মরশুম গড়িয়েছে তালিকাটা বেড়েই গেছে।
একদমই তাই। আরেকটা আমি যদি দেখি আরেকটা ছোট ফ্যাক্টর, সেটা হচ্ছে অবভিয়াসলি কার্ড সমস্যা। শুধু ইয়েলো কার্ড নয়, হ্যাঁ বহু প্লেয়ার ইয়েলো কার্ড, 4টে ইয়েলো কার্ডের জন্য অনেক ক্রুশিয়াল ম্যাচ মিস করেছে, বাট সেটা ছাড়াও যদি আমরা দেখি 9টা রেড কার্ড দেখেছে এই দলটা এই গোটা সিজনে, হাইয়েস্ট বলতে গেলে। সেটা কিন্তু একটা বড় ফ্যাক্টর ইস্টবেঙ্গলের জন্য হয়ে দাঁড়িয়েছে এই সিজনে। আর তার মধ্যে I think লাল চুংনুঙ্গা, তিনিও কিন্তু বেশ বহুবার রেড কার্ড দেখেছে এবং আজকের ম্যাচের রেড কার্ডটা তো সত্যি কথা বলতে গেলে ম্যাচে একটা নাটকীয় মোড় এনে দেয়। তো এই যে প্লেয়াররা, তারা কিন্তু সেভাবে ঠান্ডা মাথায় পারফর্ম করতে পারছে না, মাথা গরম করছে ম্যাচের ক্রুশিয়াল মোমেন্টে, এটা কিন্তু একটা বড় তফাৎ করে দিচ্ছে ইস্টবেঙ্গলের জন্য বেশিরভাগ ম্যাচগুলোতে। আর তা বাদ দিয়ে তারপরে যদি আরেকটাতে যেটা আসে, এটা বড় ফ্যাক্টর যেটা আমাদের সকলের সামনে স্পষ্ট, আমরা সেখানে অবভিয়াসলি মোহনবাগান প্রসঙ্গটা টেনে আনতে পারি, সেটা হচ্ছে ম্যানেজমেন্ট। মোহনবাগানে 6টা বিদেশি অলরেডি রেজিস্টার্ড ইন আইএসএল, তা সত্ত্বেও নুনো রেস বাইরে বসে রয়েছে, keeping in mind about the AFC, যদিও এএফসি এবার তারা রিপ্রেজেন্ট করেনি because of some political unrest, ওই যেই দেশে তারা খেলতে যাওয়ার কথা। বাট সেই জায়গায় যদি দেখি ইস্ট বেঙ্গলের মাদি তালালের রিপ্লেসমেন্ট এবং হিজাজি মাহেরের রিপ্লেসমেন্টটা আসতে এতটা লেট।
কত কত পরে তুমি রিচার্ড সেলিসকে তুমি কত পরে আনলে, যখন মাদি তালাল ইনজিওর্ড হয়ে গেছিলো বা মেসি বাউলি, তুমি আনলে একটা ভালো মানের বিদেশি, কিন্তু মানে অনেক পরে, মানে এই যে এবং এই যে এইটাই কিন্তু হাইলাইট করে যে সামঞ্জস্যটা, যেটা মানে অর্থাৎ ইনভেস্টার বা স্পন্সর যাই বলো না কেন তার সঙ্গে ক্লাব ম্যানেজমেন্টের এবং টিমের এই যে একটা যে পারস্পরিক যে একটা তালমিল থাকা উচিত, সেটা কিন্তু সামওয়াট মিসিং, যেটা কিন্তু আমরা মোহনবাগানে দেখেছি। মোহনবাগানে কিন্তু এই সমস্যাটা কিন্তু হয়নি। গত দু মরশুমে মোহনবাগানের সাফল্যের অন্যতম কারণ যদি আমরা খুঁজে বার করি রাহুল, তাহলে বলতে হয় যে স্পন্সর বা ইনভেস্টার মানে সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু যে যত রকমের সুযোগ সুবিধা বা যা চেয়েছে টিম ম্যানেজমেন্ট সেটাই কিন্তু দিয়েছে। এবং আমরা ফল দেখছি হাতে নাতে যে টানা দুবার আইএসএল লিগ শিল্ডের চ্যাম্পিয়ন হওয়ার, যেটা কিন্তু ইস্টবেঙ্গলের ক্ষেত্রে হয়নি। ইস্টবেঙ্গলে তুমি দেখো স্পন্সর 5 বছরে 3টে স্পন্সর পরিবর্তন হয়েছে এবং সেই সঙ্গে কোচ বদল হয়েছে, একই কোচকে আমরা কোনোভাবেই দ্বিতীয় মরশুমের জন্য দেখতে পাইনি। তো সুতরাং নানান সমস্যা, এগুলো হচ্ছে অফ the field, যেগুলো কিন্তু ইস্টবেঙ্গলের খেলায় কিন্তু প্রভাব ফেলেছে।
অ্যাবসলিউটলি, অফ the field যা যা হয় সেটা কিন্তু খুব একটা কিন্তু ঢেকে রাখা যায় না, অবভিয়াসলি অন ফিল্ড সেটা কিন্তু প্রকাশ্যে আসে। আমরা মোহনবাগানে দেখছি তাদের ম্যানেজমেন্ট কতটা সচল, তাদের অফ the field প্লেয়ারদের মধ্যে বন্ডিং, যে ক্যামারাডারি, সেটা কিন্তু পরিষ্কার মাঠে দেখা যায় যখন তারা 3 পয়েন্ট নিয়ে প্রত্যেকটা ম্যাচে, বেশিরভাগ ম্যাচেই মাঠ ছাড়ে। আর উল্টো দিকে ইস্ট বেঙ্গল মোহামেডান প্রত্যেকবার কিন্তু তাদের খেলায় তাদের পারফরমেন্স এই জিনিসটা বেশিরভাগ সময় কিন্তু প্রকাশ্যে আসে। তো এই মুহূর্তে যদি দেখা যায় the way forward for East Bengal, তার obviously upcoming challenge against FK Arkadag in the AFC Challenge League quarter final, এবং তারপর এবার এখনও যদিও নির্ধারিত হয়নি ঠিক কোন মাসে হবে, বাট সুপার কাপ কোন জায়গায় হবে, গোয়া, ওয়েস্ট বেঙ্গল না Orissa, but AIFF has confirm that they will organize the Super Cup in this season. তো ইস্ট বেঙ্গল এখন যেটা বেঁচে রইলো সেটা হচ্ছে AFC Challenge League quarter final আর সুপার কাপ।
এবং সুপার কাপ।
তো এই মুহূর্তে তুমি বাকি যা যা অফ ফিল্ড কন্ট্রোভার্সির কথা বললে সেগুলো পিছনে রেখে অস্কার ব্রুজো সমস্ত কিছু বাধা বিপত্তি উপেক্ষা করে দলকে নিয়ে যে লড়াকু মনোভাব দেখিয়েছে, এই সমস্ত কিছু মাথায় রেখে what's the way forward for East Bengal, তুমি কীরকম আশা দেখছো?
দেখো মানে আজকে যদি একটা প্লেয়ার যদি মানে ওই রকম একটা দায়িত্বজ্ঞানহীনভাবে লাল কার্ড দেখে কোচ কি করবে?
সেই
যেভাবে ইস্টবেঙ্গল আজকে শুরুটা করেছিল, রাহুল তুমি আমি দুজনেই ছিলাম, East Bengal really really played outstandingly, মানে এবং ডমিনেট করছিল, মানে সেইখান থেকে ম্যাচটা কিন্তু হারিয়ে গেল।
I was shocked even.
এবং Bengaluru could have won this match, মানে 3টে বল বারে লাগলো এবং শেষ মুহূর্তে গোলে ড্র করলো ঠিকই, কিন্তু Bengaluru could have won this match, মানে সেটা কিন্তু ইস্টবেঙ্গলের ওই 10 জন হয়ে যাওয়ার ফায়দা তুললো কিন্তু সেকেন্ড হাফে। তবে আমি বলবো যে দেখো, যার শেষ ভালো তার সব ভালো। এত মানুষ যে আজ ইস্টবেঙ্গলের যে সমর্থকরা যে আসে, মানে তাদের জন্য কিন্তু একটাই যে ব্র্যান্ড অফ ফুটবল খেলছে, মানে হালফিলে যে ব্র্যান্ড অফ ফুটবল খেলছে, এটা যদি ধরে রাখে অবশ্যই ভালো কিছু আশা আমরা করতেই পারি। বিশেষ করে সুপার কাপ, যেটা তুমি বললে সুপার কাপ, এফসি আরকাদাগের সঙ্গে যে ম্যাচটা আসছে, আমরা বরাবরই জানি যে ইস্টবেঙ্গল বরাবরই কিন্তু এশিয়ান টুর্নামেন্টে ভালো করেছে। তো সুতরাং দেখো সমর্থকরা they have to hope for the best, কেন তাদের তো আর অন্য ক্লাবে গিয়ে সমর্থন করার সুযোগ নেই, তাদেরকে ইস্টবেঙ্গল ক্লাবকেই কিন্তু নিয়ে থাকতে হবে, বাঁচতে হবে। তো সুতরাং আমার ধারণা যে ইস্টবেঙ্গল ক্লাব কিন্তু সমর্থকদের জন্যই কিন্তু ঘুরে দাঁড়ানো উচিত।
সুনীল ছেত্রীও কিন্তু আজকে খুব একটা ভালো কথা বলে গেল যে ইস্টবেঙ্গল নিজে যেহেতু ইস্টবেঙ্গলে খেলেছে, সুনীল ছেত্রীও বলে গেল যে ইস্টবেঙ্গল ক্লাবের সমর্থকদের জন্য আমার খুব খারাপ লাগে। এখন কতটা প্লেয়াররা তাগিদ দেখাবে, কতটা প্লেয়াররা আবেগটা বুঝবে, সেটা কিন্তু নির্ভর করবে বাকি মরশুমে ইস্টবেঙ্গল কীরকম পারফর্ম করে।
একদমই তাই, আইএসএল এর টপ সিক্সের আসা শেষ, বাট I think প্লেয়াররা এবং তাদের কোচ অস্কার ব্রুজো এই সমস্ত কিছু হতাশা পিছনে ফেলে এবার তারা ভাববে এএফসি চ্যালেঞ্জ লিগ নিয়ে। যদিও তাদের সময়টা অনেকটা হাতে কম, দুদিন বাদেই এফকে আরকাদাগের বিরুদ্ধে খেলা, 5ই মার্চ যুবভারতী স্টেডিয়ামে তাদের হোম লেগ, ফার্স্ট ম্যাচটাই তাদের হোমে। তো সুতরাং এটাই দেখার, ডিয়ামান্টাকোস, রিচার্ড সেলিসরা কি পারবে ঘরের মাঠে অ্যাডভান্টেজ নিতে এফকে আরকাদাগের বিরুদ্ধে, সেটা সময় বলবে। এই মুহূর্তে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। যুবভারতী থেকে দেবাশিস সেন এবং রাহুল গিরি সাইনিং অফ।